আপনি কি জানেন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় শুরু হয় সকালে উঠে? আপনার প্রতিদিনের প্রথম ৩০ মিনিটের অভ্যাসগুলোই নির্ধারণ করে দেয় আপনার সারাদিনের স্বাস্থ্য এবং শক্তি। তবে এই সময়টা যদি ভুলভাবে কাটে, তাহলে তা দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা, এমনকি স্ট্রোকের ঝুঁকিও বাড়িয়ে দিতে পারে। আপনি হয়তো জানেন না, কিন্তু অনেক সময় ছোট ছোট অভ্যাসই আমাদের জীবনকে বিপদে ফেলতে পারে এবং আপনি যদি সঠিক অভ্যাসগুলো অনুসরণ না করেন, তাহলে কিছু সহজ ভুল আপনার শরীরের ওপর বড় প্রভাব ফেলতে পারে। তবে ভয় পাবেন না, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ৮টি সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী সকালের অভ্যাস, যা আপনাকে স্ট্রোকের ঝুঁকি থেকে দূরে রাখতে সহায়তা করবে। এই অভ্যাসগুলো প্রাকৃতিক, সহজ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিজ্ঞানভিত্তিক। আপনি যদি চান আপনার জীবনটা আরও সুস্থ ও শক্তিশালী হয়ে উঠুক, তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আপনাকে আরও স্বাস্থ্যকর টিপস দেব যা আপনার প্রতিদিনের জীবনে বড় পরিবর্তন আনবে।
হ্যাবিট ১, পানি খাওয়া বা drink water right after waking up. প্রথম অভ্যাসটি সবার জন্য গুরুত্বপূর্ণ, তবে বিশেষ করে বয়স্কদের জন্য অত্যন্ত জরুরি। সকালে উঠে প্রথমেই এক গ্লাস পানি পান করার অভ্যাস গড়ে তোলা আপনার শরীরের জন্য একটি আশ্চর্যজনক উপকারিতা আনতে পারে। যদিও অনেকেই সকালে প্রথমে কফি বা চা খেতে অভ্যস্ত, তবে এই অভ্যাসটি শুধুমাত্র শরীরকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করবে না, বরং স্ট্রোকের ঝুঁকি কমাতেও সহায়ক হতে পারে। গবেষণা অনুযায়ী রাতে ঘুমানোর সময় শরীর প্রচুর পরিমাণে পানি হারায়, শ্বাসের মাধ্যমে এবং ঘামে। এই কারণে সকালে উঠে আপনি স্বাভাবিকভাবে কিছুটা ডিহাইড্রেটেড থাকেন। এই ডিহাইড্রেশন রক্তের ঘনত্ব বাড়িয়ে দিতে পারে, যার ফলে রক্ত চলাচল কঠিন হয়ে পড়ে এবং রক্তের ক্ষতিকারক থকথকে প্রবাহ হতে পারে। বয়স্কদের জন্য এটি স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দেয়, কারণ এটি রক্তে জমাট বাঁধা বা ক্লট তৈরি হওয়ার সম্ভাবনা বাড়ায়। তবে যদি আপনি সকালে এক গ্লাস পানি পান করেন, এটি আপনার শরীরকে পুনরায় হাইড্রেট করে, রক্তের ঘনত্ব কমায় এবং সঞ্চালন পুনরায় শুরু করতে সাহায্য করে। এর ফলে শরীরে বিভিন্ন অঙ্গপ্রত্যঙ্গ, বিশেষ করে মস্তিষ্ক এবং হৃদয় সঠিকভাবে কাজ করতে শুরু করে। এর পাশাপাশি পানি আপনার কিডনিগুলোকে ডিটক্সিফাই করে এবং দুর্বলতাজনিত অনুভূতি যেমন মাথা ঘোরা বা অসুস্থতার অনুভূতি কমাতে সাহায্য করে। আপনি যদি সকালে কোনো ঔষধ খান, তবে পানি খাওয়া আরও গুরুত্বপূর্ণ, কারণ এটি ঔষধের শোষণ এবং কার্যকারিতা বৃদ্ধি করতে সাহায্য করে। তবে শুধুমাত্র পানি পান করলেই হবে না, আপনি যদি চান আপনি পানি একটু লেবুর রস দিয়েও মিশিয়ে খেতে পারেন। এটি একদিকে যেমন পানির স্বাদ বৃদ্ধি করবে, তেমনি রক্ত চলাচল এবং পাচনতন্ত্রের জন্য সহায়ক হতে পারে। তাই পরের দিন থেকে যদি আপনি সকালে প্রথম কাজ হিসাবে এক গ্লাস পানি পান শুরু করেন, তবে আপনার শরীর তা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করবে এবং আপনিও তার সুফল দেখবেন।
হ্যাবিট ২, ধীরে শ্বাস নেওয়া।
আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে সকালে উঠে আপনার মন এতই হুড়োহুড়ি করতে থাকে যে আপনি কিছুতেই শান্ত থাকতে পারেন না? সকালেই যদি আপনি হাজারো চিন্তা করতে শুরু করেন, তাহলে তা আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে একাধিক চিন্তা এবং উদ্বেগ শরীরের চাপের মাত্রা বাড়িয়ে দিতে পারে, যার ফলে স্ট্রোক বা অন্যান্য হৃদরোগের ঝুঁকি বাড়ে। তবে সঠিক শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এই সমস্যা প্রতিরোধ করা সম্ভব। আপনি ভাবছেন কিভাবে? এটা বেশ সহজ। প্রতিদিন সকালে ৫ মিনিটের জন্য ধীরে শ্বাস নেওয়ার অভ্যেস গড়ে তুলুন। আপনার মন এবং শরীরকে শান্ত করতে এটি অত্যন্ত কার্যকরী একটি পদ্ধতি। আপনার একমাত্র কাজ হবে মনোযোগ দিয়ে শ্বাস নেওয়া এবং কিছু সময়ের জন্য যে কোনো চিন্তা থেকে মুক্ত থাকা। ধীরে শ্বাস নেওয়ার পদ্ধতি খুবই সহজ এবং কার্যকরী। প্রথমে বসে নিন বা শুয়ে থাকুন, চোখ বন্ধ করুন এবং ধীরে ধীরে শ্বাস নিন। ৪ সেকেন্ডের জন্য শ্বাস নিন, ৪ সেকেন্ড ধরে রাখুন, তারপর ৪ সেকেন্ড শ্বাস ছাড়ুন। এই পদ্ধতিটি ৫ মিনিট করে করলে আপনার মন শান্ত হবে এবং শরীরের চাপ কম হবে। গবেষণায় দেখা গেছে, ধীরে শ্বাস নেওয়ার ফলে আপনার স্নায়ু ব্যবস্থার চাপ কমে যায়, রক্তচাপ নিয়ন্ত্রণে আসে এবং হার্টের স্বাস্থ্য উন্নত হয়। এতে স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য হয়। আপনি যখন শ্বাস প্রশ্বাসের মাধ্যমে মস্তিষ্কে অক্সিজেন প্রবাহ বাড়ান, তখন আপনি আরও পরিষ্কারভাবে ভাবতে পারবেন, মনোযোগ বাড়বে এবং আপনার সারাদিনের কাজের প্রতি আপনার মনোযোগও তীক্ষ্ণ হবে। এমনকি এটি আপনার রাতে আরও ভালো ঘুমানোর জন্যেও সহায়ক হতে পারে। সেই জন্য এই অভ্যেসটি আপনার সকালের রুটিনে অন্তর্ভুক্ত করুন এবং আপনার নিজস্ব অনুভূতিতে পরিবর্তন দেখুন। হ্যাবিট ৩, লবণ কম খাওয়া। সকালে লবণ সমৃদ্ধ খাবার খাওয়া অনেকের অভ্যেস, কিন্তু জানেন কি, এটি আপনার শরীরের জন্য একেবারেই ভালো নয়, বিশেষত বয়স্কদের জন্য। যখন আপনি উচ্চ লবণের খাবার খান, এটি আপনার রক্তচাপ বাড়াতে পারে, বিশেষ করে যখন আপনার শরীরে পানি কম থাকে। সেহেতু এই অভ্যাসটি স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। সকালে যেসব খাবারে লবণ বেশি থাকে, যেমন প্রক্রিয়াজাত সিরিয়াল, প্যাকেটজাত খাবার, বেকান বা সসেজ, এই খাবারগুলি আপনার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। আপনার শরীর দীর্ঘ সময় ধরে ঘুমানোর পর যখন ওঠে এবং আপনি কোনো লবণযুক্ত খাবার খান, তখন শরীরের রক্তনালী সংকুচিত হয়ে যায় এবং রক্তচাপ বেড়ে যায়, যা স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। তবে আপনি যদি সকালে প্রাকৃতিকভাবে স্বাস্থ্যকর এবং লবণ কম খাবার খান, যেমন ওটমিল, ফলমূল বা সেদ্ধ ডিম, এগুলি আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সহায়ক হবে। আপনি বিভিন্ন প্রাকৃতিক মশলা যেমন দারুচিনি, আদা বা তুলসী পাতার ব্যবহার করে খাবারের স্বাদ বৃদ্ধি করতে পারেন, যা শরীরের জন্য উপকারী।
এছাড়া স্যাচুরেটেড ফ্যাটও স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে, তাই সেগুলি এড়িয়ে চলা উচিত। তাই সকালবেলা খাবারের লবণ এবং প্রক্রিয়াজাত ফ্যাট কমিয়ে আপনি স্ট্রোক এবং হৃদরোগের ঝুঁকি কমাতে পারবেন। অভ্যাস ৪, শরীরের নড়াচড়া। সকালে হালকা নড়াচড়া শুরু করা আপনার শরীরকে সজীব এবং সক্রিয় করে তোলে, বিশেষত যখন আপনি দীর্ঘ সময় ধরে শুয়েছিলেন। এটি আপনার মস্তিষ্কে অক্সিজেনের সরবরাহ বাড়ায়, আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। এটি এমন একটি অভ্যাস যা খুব সহজে শুরু করা যায় এবং এটি আপনার সকালের রুটিনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পারে। বিশেষ করে বয়স্কদের জন্য সকালের হাঁটা বা সোজা দাঁড়িয়ে কিছু হালকা স্ট্রেচিং করলে শরীর দ্রুত সজীব হয়ে ওঠে। আপনি যদি প্রতিদিন মাত্র ১০ থেকে ১৫ মিনিট হালকা হাঁটা শুরু করেন, তাতে আপনার শরীরের সঞ্চালন ভালো থাকবে এবং মস্তিষ্কের অক্সিজেনের প্রবাহ বাড়বে, যা স্ট্রোকের ঝুঁকি কমাতে সহায়তা করে। এটা মনে রাখবেন, হাঁটার সময় কিংবা স্ট্রেচিং করার সময় আপনি যদি অস্বস্তি অনুভব করেন, তবে সেটি বন্ধ করুন এবং ধীরে ধীরে পুনরায় শুরু করুন। এটি শক্তি দেয় এবং আপনার শরীরের উপকারী। অতিরিক্ত চাপ সৃষ্টি না করে নিজের গতিতে এগোনো গুরুত্বপূর্ণ। এখন যদি আপনি এই সকালের নড়াচড়ার অভ্যাস শুরু করতে চান, তাহলে নিচে কমেন্টে জানাতে পারেন আপনি কোথায় হাঁটেন বা কোন ধরনের স্ট্রেচিং আপনার জন্য কাজ করে। আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন এবং মনে রাখবেন, যদি আপনি এই ধরনের আরও স্বাস্থ্যকর টিপস পেতে চান, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হ্যাবিট ৫, ঘাড় ও কাঁধের স্ট্রেচ। ঘাড় এবং কাঁধের স্ট্রেচ প্রতিদিনের একটি গুরুত্বপূর্ণ অভ্যাস হতে পারে, তবে এটি বয়স্কদের জন্য বিশেষভাবে জরুরি। অনেক বয়স্ক ব্যক্তি সকালে উঠে ঘাড় এবং কাঁধে চাপ বা ব্যথা অনুভব করেন, যা রক্তপ্রবাহের বাধা সৃষ্টি করে এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। সকালে কিছু সহজ স্ট্রেচিং করলে এই সমস্যা কমাতে সহায়ক হতে পারে। এটি করার জন্য আপনাকে কোনো বিশেষ সরঞ্জামের প্রয়োজন নেই। আপনি যে কোনো জায়গায়, এমনকি বিছানায় শুয়ে থেকেও এই স্ট্রেচ করতে পারেন। প্রথমে ধীরে ধীরে আপনার ঘাড়কে বাঁয়ে ও ডানে ঘোরান। এরপর কাঁধ সোজা করে উপরে নিচে শুন শুন করে টানুন এবং এগুলি শিথিল করে আস্তে আস্তে কিছু সময়ের জন্য বিশ্রাম নিন। এই ছোট্ট স্ট্রেচের অভ্যাস আপনার শরীরের পেশিগুলোকে নমনীয় এবং কার্যকরী রাখবে, রক্ত চলাচল উন্নত করবে এবং মস্তিষ্কে অক্সিজেনের প্রবাহ বাড়াবে। এছাড়া যখন আপনি ঘুম থেকে উঠেন এবং এই স্ট্রেচিং শুরু করেন, তখন আপনি দেখতে পাবেন যে আপনার ঘাড় এবং কাঁধের ব্যথা কমবে এবং পুরো শরীর বেশি সজীব অনুভূত হবে। শুধু শারীরিকভাবেই নয়, মানসিকভাবেও আরও সজাগ ও সুস্থ থাকবেন।
অভ্যাস ৬, নিয়মিত রক্তচাপ পরীক্ষা করা বা check your blood pressure regularly.
রক্তচাপ পরীক্ষা করা হল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অভ্যাস, বিশেষ করে বয়স্কদের জন্য। অনেক সময় উচ্চ রক্তচাপের কোনো লক্ষণ প্রকাশ পায় না, তবে এটি আপনার মস্তিষ্কের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। রক্তচাপ যদি দীর্ঘ সময় ধরে উচ্চ থাকে, তবে এটি স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। তাই এটি একটি অভ্যাস হতে হবে যা আপনি প্রতিদিন সকালে করুন। এটি খুবই সহজ একটি কাজ। আপনার যদি একটি সঠিক রক্তচাপ পরিমাপের যন্ত্র থাকে, তবে সকালে উঠে প্রথমে রক্তচাপ মাপুন। রক্তচাপের স্তর যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয়, তবে দ্রুত আপনার চিকিৎসকের পরামর্শ নিন এবং জীবনযাত্রার কিছু পরিবর্তন করুন। এটি খুব গুরুত্বপূর্ণ, কারণ কোনো সতর্কতা ছাড়া যদি আপনি রক্তচাপের সমস্যাগুলি এড়িয়ে যান, তবে এটি পরবর্তীতে বিপদের কারণ হতে পারে।
হ্যাবিট 7, ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়াম সমৃদ্ধ খাবার গ্রহণ। Eat calcium and magnesium rich foods. সকালে একটি পুষ্টিকর খাবার আপনার দিনকে শক্তিশালী করতে সাহায্য করতে পারে। তবে শুধু সাধারণ খাবার নয়, এমন খাবার খাওয়া উচিত যা আপনার শরীরের জন্য বিশেষ উপকারী। বিশেষত ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়াম দুটি খনিজ স্ট্রোকের ঝুঁকি কমাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই খনিজ দুটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রক্ত সঞ্চালন সুস্থ রাখতে সহায়ক। তাই আপনার সকালের খাবারে এই খনিজগুলির উপস্থিতি নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম হাড় এবং দাঁতের জন্য গুরুত্বপূর্ণ, তবে এটি আপনার রক্তনালীগুলোকেও শিথিল করতে সাহায্য করে, ফলে রক্তচাপ কমে যায়। এছাড়া ম্যাগনেশিয়াম রক্তনালীগুলোকে প্রসারিত করতে সহায়ক, ফলে রক্ত প্রবাহ সহজ হয়। এই দুটি খনিজ একত্রে আপনার শরীরের জন্য একটি শক্তিশালী সুরক্ষা ব্যারিয়ার তৈরি করে, যা স্ট্রোকের ঝুঁকি কমাতে সহায়ক। তবে ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়ামের উৎস কোথায় পাওয়া যাবে? আপনি সকালে একটি কলা খেতে পারেন, যা পটাশিয়ামের দারুণ উৎস। এছাড়া সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি বা কেল ম্যাগনেশিয়াম এবং ক্যালসিয়ামের ভালো উৎস। আপনি যদি ডায়েটে একটু পরিবর্তন করতে চান, তবে স্মুদি তৈরি করতে পারেন, যা স্পিনেচ, কলা, আমলা এবং একটি চামচ বাদাম বা চিয়া বীজ দিয়ে তৈরি করা যেতে পারে। এছাড়া আপনি যদি দুধ, দই বা পনির খান, সেগুলোও ক্যালসিয়ামের ভালো উৎস। তবে কখনো কখনো আপনি প্রক্রিয়াজাত খাবার খাচ্ছেন, যেগুলোর মধ্যে লুকানো সোডিয়াম থাকে। তাই খাবার নির্বাচন করার সময় সতর্ক থাকুন এবং ন্যাচারাল এবং পুষ্টিকর খাবারের দিকে মনোযোগ দিন।
হ্যাবিট 8, মেডিটেশন বা মাইন্ডফুলনেস প্র্যাকটিস। সকালে একটু সময় ধরে মেডিটেশন বা মাইন্ডফুলনেস অভ্যস্ত যুক্ত হওয়া আপনার মানসিক শান্তি ও শরীরের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করতে পারে। মাইন্ডফুলনেস মানে হল আপনার মনকে পুরোপুরি বর্তমান মুহূর্তে ফোকাস করা, যা স্ট্রেস কমাতে সহায়তা করে এবং আপনার স্নায়ু সিস্টেমকে শিথিল করে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত মেডিটেশন রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, উদ্বেগ কমায় এবং স্ট্রোকের ঝুঁকি কমাতে সাহায্য করে। সুতরাং যদি আপনি প্রতিদিন সকালে 5 মিনিটের জন্য শান্তভাবে বসে ধীরে শ্বাস নেন এবং আপনার চিন্তাগুলিকে প্রশিক্ষিত করেন, আপনি সারাদিনের জন্য বেশি মানসিক শান্তি অনুভব করবেন।
আপনি দেখতে পাচ্ছেন, স্ট্রোকের ঝুঁকি কমাতে শুরু করার জন্য একদম ছোট ছোট এবং সহজ অভ্যাস গড়ে তোলাই যথেষ্ট।
আমাদের এই ৮টি প্রভাবশালী সকালে অভ্যাস শুধু স্বাস্থ্যকর নয়, বরং খুবই সহজে আপনার দৈনন্দিন জীবনে যুক্ত করা যায়। প্রতিটি অভ্যাসের পেছনে রয়েছে বৈজ্ঞানিক ভিত্তি এবং এটা প্রমাণিত যে আপনি যদি এই অভ্যাসগুলিকে নিয়মিত করতে পারেন, তাহলে আপনি স্ট্রোকের ঝুঁকি কমাতে সক্ষম হবেন এবং আপনার বয়সের সঙ্গে সুস্থ জীবন কাটাতে পারবেন। প্রতিটি দিন নতুন সুযোগ নিয়ে আসে, তাই আজ থেকেই আপনার স্বাস্থ্যকে প্রথম অগ্রাধিকার দিন এবং এই অভ্যাসগুলির মধ্যে যে কোনো একটি বা দুটি অভ্যাস শুরু করুন। মনে রাখবেন, শুধু জানলেই হবে না, একে আপনার জীবনধারায় রূপান্তরিত করতে হবে। এর জন্য সময় এবং ধারাবাহিকতা প্রয়োজন। আসুন একসাথে একটি সুস্থ, শক্তিশালী এবং সুখী জীবন গড়ি। আপনি যদি মনে করেন এই টিপসগুলো আপনার বা আপনার প্রিয়জনের জন্য সহায়ক হতে পারে, তবে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে আপনার চিন্তাভাবনা বা অভিজ্ঞতা শেয়ার করুন। আপনার যে কোনো প্রশ্ন বা আরও তথ্যের জন্য কমেন্ট করতে ভুলবেন না। আমরা প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন স্বাস্থ্য টিপস নিয়ে হাজির হব। তাহলে সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং সুন্দর জীবন কাটাতে প্রতিদিন একটু একটু করে আপনার স্বাস্থ্য রক্ষা করুন।